আর এটা হলো এই আব্দুর রহিমের মায়ের কবর। আইসাও দাঁড়াইছে এখানে।
ওর মা আজকে মারা গেছে কত 15 দিন হয় নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা, এই আব্দুর রহিম কি হয় আপনার? ওই পাশে যা দাঁড়াও।
নাতি।
আপনার নাতি হয়? আসলে আমি কয়েকদিন আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, আব্দুর রহিম যে হাওয়াই মিঠাই বিক্রি করতো কালারফুল, তো আমি আসলে ওর সাথে যে ব্যবহারটা করেছি এটার জন্য আপনারা অনেকেই প্রশ্ন তুলেছেন যে আমি ওর সাথে এমন কেন ব্যবহার করলাম। তো সব কিছুর অবসান ঘটিয়ে আমি আজকে অনেক দূর থেকে সেই আব্দুর রহিমের বাসায় আসছি। আব্দুর রহিম আছো নাকি?
জি আঙ্কেল, ভালো আছেন?
এ হচ্ছে সেই আব্দুর রহিম। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বাসা তোমাদের না?
জি।
আসো, তোমাদের ঘরে যাব, তারপরে আসো। এটা তোমাদের ঘর?
জি আঙ্কেল।
এটা?
জি।
হ্যাঁ। এই ঘরে থাকো তোমরা?
জি।
এটা দরজা কোন দিকে?
এদিক দিয়ে।
একটু লাইটটা ধরাও তো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই আপনাদের আলোচিত হাওয়াই মিঠাই বিক্রি করছে। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। আব্দুর রহিম, তোমার নাম আব্দুর রহিম?
জি।
এই হচ্ছে আব্দুর রহিমের বাসা। দেখুন কতটা কষ্টের জীবনযাপন করছে তারা। আর আমি যাওয়ার সময় ওর ফ্যামিলির কয়েকজনের জন্যই কিছু শীতের পোশাক নিয়েছিলাম, সেগুলো অবশ্য আমি দিয়েছি ওদেরকে। কতটা মানবতার জীবনযাপন করছে একবার দেখুন। আসো বাইরের দিকে আসো, একটু কথা বলি তোমার সাথে।
ওর মা আজকে মারা গেছে কত 15 দিন হয় নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা,
একদম মনে করেন আমাদের থেকে অনেক কম বয়স।
আমিও জানতাম না যে ওর মা মারা গেছে। গতকালকে যখন ওর সাথে আমার পরশুদিন কথা হয়, আমি যখন এই ভিডিওটা তৈরি করি তখন ও আমার বলেও নাই। আর গত পরশুদিনও ভয় পেয়ে গেছিল, ভাবছে পুলিশের লোক কিনা আবার না আবার ধরে টরে, এরকম একটা সিচুয়েশন হয়েছে আর কি।
হুম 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 হুম
আর এটা হলো এই আব্দুর রহিমের মায়ের কবর। আইসাও দাঁড়াইছে এখানে। তো যাই হোক, এই অল্প বয়সে ওর মাকে হারাইছে। আসলে মূলত আমারও মা নাই, আমিও আজকে প্রায় 1.5 বছর আমি আমার মাকে হারিয়েছি। তো মূলত আমি জানি যে আসলে মায়ের শোক কী আর মায়ের গুরুত্ব কী। তো এই ছোটো মানুষ এই বয়সে মা হারাইছে, আর এখন এই ছোট বয়সেই হচ্ছে গিয়ে ওর সংসারে যে হাল ধরতে হচ্ছে আর কি। ওর মায়ের কবরের পাশে ও নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। এই ছোট বয়সে ও ওর মাকে হারিয়ে কতটা অসহায়, এটা একবার ওর কাছে না আসলে বুঝবেন না। আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
আছি ভালোই, আপনারা ভালো আছেন না?
এই আব্দুর রহিম কি হয় আপনার? ওই পাশে যা দাঁড়াও।
নাতি।
আপনার নাতি হয়? ওই কয়েকদিন আগে ও হচ্ছে গিয়ে ওই হাওয়াই মিঠাই বিক্রি করছে।
হুম
তো ওখানে আমি দেখলাম যে হাওয়াই মিঠাইটা হচ্ছে গিয়ে আপনার কালারফুল, যেটা মানুষের জন্য ক্ষতি হয়।
হুম হুম
তো 102 পিসে এক পিসের দাম আসছে 1010 টাকা।
হুম
তো আমি ওটা ওকে দিয়ে দিছি যে তোমার এটা নষ্ট করছি, আমি ড্যামারেজ দিয়ে দিছি, যেহেতু কালার জিনিস সেগুলো খুবই অবৈধ জিনিস, খুব খারাপ জিনিস।
ড্যামারেজটা দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ,
তা আমি বলছিলাম ছোটোখাটো একটা ব্যবসা বা ছোটোখাটো একটা কিছু দেই, দিয়া ওরা হচ্ছে গিয়ে যাতে স্বাবলম্বী হতে পারে আর কি, সংসারটা যাতে চলে।
দেন যদি সে।
আমি তো ছোটোখাটো একটা দিতেই পারবো। আমি চাই যারা বাংলাদেশের বাইরে প্রবাসী যারা আছে, যারা অডিয়েন্স আছে, এরাও যদি কিছু দেয়, যদি একটু বড় সড়ো করে কিছু করা যাওয়ার জন্য আর কি, আমার মনে হয় এটা বেটার হয়, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, করেন।
জি।
আচ্ছা, আর তোমার বোন, ছোট বোন?
ওই যে বোন, হ্যাঁ।
জি।
আহা, একবার ভাবুন তো, এই ছোট মেয়েটার বয়স কত হবে? 8 থেকে 10 বছর। এই বয়সেই মাকে হারিয়েছে। তো তোমার আম্মু যে মারা গেছে, আমার তুমি বললা না কেন?
ওই আপনি যেমনি আসলেন আমি ঘাবড়ে গেছিলাম।
ওরা কথা বুঝে কইতে পারে।
ঘাবড়ে গেছিলা না, ভয় পাইছিলা?
জি জি।
আচ্ছা, যাই হোক। আর বিশেষ করে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আসলে আপনারা ভিডিওতে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন যে এর সাথে আমি এটা না করলেও পারতাম। আসলে বিষয় হচ্ছে যে আমরা তো বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেসমূলক ভিডিও তৈরি করি, সমাজে কোনো সমস্যা তো হলে আমরা হচ্ছে সেখানে গিয়ে আমরা বিভিন্ন সমস্যা তুলে ধরি। তো আসলে ওটাও কিন্তু একটা সমস্যা, বাচ্চাদের যে ফুড আইটেম থাকে ওই আইটেমগুলোতে অনেক সময় অতিরিক্ত কালার ব্যবহার হয়, আর এই কালার মারাত্মক ক্ষতি হয় বাচ্চাদের। তো আমি ওই সূত্র থেকে কিন্তু ওগুলো মানে সব নষ্ট করে ফেলছি, আর ওকে আমি কিন্তু ক্ষতিপূরণ দিছি। আমি তো ওর জন্য ছোটোখাটো একটা কিছু ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই শেয়ার দিবেন ভিডিও, এবং যারা বর্তমানে আমি রিকোয়েস্ট করবো যারা প্রবাসে আছেন বাংলাদেশি, তারা অবশ্যই এর জন্য কোনো একটা ব্যবস্থা যাতে হয় আপনারা সাহায্যের হাত বাড়াবেন, আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। ওর আম্মুও মারা গেছে, ফ্যামিলির অবস্থা তো দেখলেনই, তো সবাই মিলে জীর্ণ শীর্ণ ঘরে থাকে। আমি চাই যে ভালো একটা কিছু হোক, যেন ঘরটাও হয়ে যায়, ইভেন ওর যাতে একটা ভবিষ্যতের একটা কিছু হয়ে যায়। আপনারা অবশ্যই শেয়ার দিবেন আর আমাকে মেসেঞ্জারে নক দিবেন যদি কেউ কিছু দিতে চান।
এখন আমি আমার পরিবারের মধ্যে আমরা তিনজন আর নানির সাথে চারজন।
আচ্ছা আচ্ছা, চারজন থাকুন না, কষ্ট হয়ে যায় না এই যে ঠান্ডা শীত, এই যে কি অবস্থা, জীর্ণ শীর্ণ ঘর,
কষ্ট তো হয়।
এই যে উপরে হচ্ছে পাটকুড়ি বা হোমুলা যাই বলেন। যাই হোক, আসলে বিষয় হচ্ছে ও এখন আর ওই কাজটা করতে চায় না, কারণ ওখানে ও বিক্রি করবে সাদা, অন্য মানুষ বিক্রি করবে লাল কালার। তো এটা তো ঠিক না, এটা তো শেষ বন্ধ হলো না। তারপরও আমি ওদের যেই কোম্পানি যেখানে ওরা ফ্যাক্টরিতে বানায়, আমি ওখানে অবশ্যই কথা বলবো, ওটা বন্ধ করার ব্যবস্থা করব। আর মূল বিষয় হচ্ছে ও একটা কিছু করতে চায়, ছোটোখাটো একটা ব্যবসা, একদম অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা শুরু করতে চায়। আপনারা তো অবশ্যই সাপোর্ট দিবেন। আর দয়া করে যারা প্রবাসে আছেন, দয়া করে আপনাদের দৃষ্টি দিলেই হচ্ছে ওর সব কিছু হবে। আর দয়া করে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, তাহলেই এই ভিডিওটি ছড়িয়ে যাবে এবং যে কেউ তাকে সাহায্য করবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।